আমরা এসেছি ডানকুনি জামে মসজিদ ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে। মানে আমাদের প্রায় 60-70 জন এসেছে। আপনার আমাদের বাড়ি হুগলি জেলা, অনেকটাই দূর, কমসে কম মোটামুটি 5-6 ঘন্টা লাগে। তো আপনাদের কাছে ঠিকানা, অ্যাড্রেস আর লোকেশনটা মাজারে বলেন, বা এই যে পীরের মাজারে এসেছি আমরা, দাতা বাবা মাহবুব শাহ আলী রহমতুল্লাহ হুজুরের মাজারে, সেটা আপনাদের কিছু বলেন।
হচ্ছে এটা অ্যাকচুয়ালি বীরভূম ডিস্ট্রিক্ট, এটা দাতা মেহবুব শাহ আলী রহমতুল্লাহ আলাইহির দরগা। এখান থেকে যদি আপনি হাওড়া থেকে বা হুগলি থেকে আসতে চান, ট্রেনে আসা যাবে। ট্রেন আছে হাওড়া থেকে, ডাইরেক্ট ট্রেনও আছে হাওড়া থেকে, শিয়ালদা থেকে, বা হয়তো হাওড়া শিয়ালদা থেকে যদি ট্রেনে আসেন, আমোদপুর বা বোলপুর নেমে ছোটো গাড়ি করে পাথরচাপুড়ি আসা যাবে। তাহলে দাদা মেহবুব শাহ আলী রহমতুল্লাহ আলাইহির এনার জীবনী অ্যাকচুয়ালি কারো জানা নেই, এনার ইতিহাস, যিনি কোথা থেকে এসেছিলেন, হ্যাঁ, এনার কোথায় বাড়ি, এমনকি এনার আসল নামটাও কারো জানা নেই, বাস দাতা নামেই ইনি পরিচিত। তো সেই থেকেই দাতা বাবা নামে সবাই জানে। আর যাত্রীদের জন্য এখানে থাকার ব্যবস্থা, দাতা বাবার খানদানি, সেটা ওয়াকফ বোর্ডের আন্ডারে আছে। এখানে রুম ভাড়া পাওয়া যায় যাত্রীদের সুবিধার্থের জন্য, সব রকম রুম আছে, কম পয়সার মধ্যেও আছে। আর হতে পারে না পাবলিক রুম নেবো, পাবলিক রুমও আছে, বিভিন্ন রকম আর কি সুযোগ সুবিধা আছে। বাবার তরফ থেকে যাত্রীদের জন্য বা সবারই জন্য দুবেলা লঙ্গর চলে। সামনে মেন গেট থেকে বেরিয়ে ডান দিকে বাবার লঙ্গর আছে। লঙ্গরে আপনার দিনে 11:30টার সময় লঙ্গর বিতরণ হয়, আর রাত্রি আপনার এশার নামাজ হয়। এটা প্রত্যেক দিনই চলে বাবার লঙ্গর।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিওতে আসার জন্য। আসসালামু আলাইকুম।